হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো কালকে ব্লগটা তো আপনারা দেখলেন যে আমরা কি কি কেনাকাটা করছি মার্কেট থেকে। সো আজকের ব্লগে দেখাবো যে আমার বোনের জন্য মানে কি কি আনছি আর কি আমরা। সো চলুন দেখাই। জামাগুলো আগে আমরা দেখাই।
আগে জামা দেখাও।
না, জামাগুলো আগে দেখাই। এই যে এটা হচ্ছে,
এটাকে সাইডে রাখো।
তো এটা হচ্ছে গিয়ে আমার বোনের জন্য এটা আনছি। এটা এই দুইটা আনছি, হ্যাঁ দুইটা একই ড্রেস আনছি,
দুইটা একই ড্রেস।
দুই কালারের।
দুই কালার। দেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটা সেট আর কি। ও এটা হচ্ছে গিয়ে এই যে একটা গেঞ্জি আর এটা প্যান্ট।
ওয়াও, অনেক সুন্দর।
দেন এটা একটা সেট, এটা হচ্ছে কি এই যে প্যান্ট, এই যে এটার সাথে এটা। সো জামা কাপড় হচ্ছে গিয়ে এগুলোই কিনছি। দেন হচ্ছে গিয়ে এটা যেহেতু মানে ও দেখছির এটা, এই যে এটাতে হচ্ছে গিয়ে ও শুয়ে থাকবে, এটার উপরে কাঁথা বিছিয়ে। এটা হচ্ছে গিয়ে ওর একটা খাট বলতে গেলে। দেন এটা হচ্ছে গিয়ে আমার বোনের একটা বেড। এটা হচ্ছে কি মশারি সহ একটা সেট, এই যে মশারি সহ একটা সেট। দেন এটা হচ্ছে গিয়ে বেডের বালিশ, দেন হচ্ছে এটা কোল বালিশ। এভাবে ঘুমাবে আমার বোন, এভাবে ঘুমাবে। তো গাইস এটা ভুল করে ফেলছিলাম, পায়ের দিকে মাথা দিছিলাম। এই যে এটা এভাবে থাকবে, দেন এটা এই যে আমার বোন এভাবে ঘুমাতে থাকবে। তো এই ছিল আমার বোনের কেনাকাটা শপিং। আপনি যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
এখন আমরা আবার ঢুকিয়ে নেব।
তো এখন আমরা এগুলো আবার ঢুকাবো, কারণ ওরা দেখবে, আমরা তো দেখে ফেলছি, ওদের দেখা এখন বাকি আছে। বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।